ভুল করে না এমন মানুষ পৃথিবীতে খুব কম আছে। আমিও ভুল করি। ভুল থেকে অনেক সময় ভালো কিছু হয়, অনেক সময় খারাপ কিছু হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ার ভালোবাসা ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। অনেক বাজার, অনেক মশলা দেখতে পাচ্ছ, আদা রসুন নিয়ে বসছি। এগুলো আমি কারণ বাজার থেকে, পাইকারি বাজার থেকে নিয়ে আসছি। আর তোমরা তো জানো মাঝে মাঝে যাই, সিমের বিচি, মটর এগুলোও আছে। বড়ই নিয়ে আসছিলাম 2 কেজি, এখন একটু আছে। এই তো আমাদের মিলি। আর কি ভুল করেছি সেটা বলবো। আর ভুল থেকে আমি খুব ভালো একটা জিনিস শিখতে পেরেছি। আদাগুলো দিয়ে দিলাম সিংয়ের ভিতরে পানি দেওয়া আছে। আদায় কিন্তু প্রচুর বালু থাকে। আর রমজান চলে আসছে, সবারই তো মশলার দরকার আছে। রমজানে একটু বেশি রান্না বান্না হয়, আদা রসুন পেঁয়াজ সব কিছু বেশি লাগে। সবার যেমন লাগে আমারও সেরকম লাগে, আমারও বেশি কম লাগে। এই তো আদাগুলো আমি আমার ছেলে আমাকে দিতেছে সাথে। এই তো আদাগুলো ভালোভাবে ধুয়ে এখন এই যে চালনিতে তুলে নিই পানিটা ঝরানোর জন্য। এখানে 2 কেজি আদা নিয়েছি, আরও আছে ফ্রিজে। বাবার সাথে গেছি কারণ বাজার, সেখান থেকে নিয়ে আসলাম। আর অনেকটাও লোকাল মার্কেটের থেকে কারণ বাজারে বাজার মানে মশলা যে কোনো বাজারে সস্তা পাওয়া যায়, অনেকটা কমে পাওয়া যায়। আর রামপুরা থেকে কারণ বাজার অনেকটাই কাছে। হোন্ডা নিয়ে যখন তখন আমরা যে চলে যেতে পারি, রাত 9টা বাজেও চলে যাই মাছ কেনার জন্য। এই তো রসুন আদাটা ধুয়ে ঝরাইতে দিলাম। তারপরে এই যে এখানে দেখো রসুন কতগুলো। আর আমি সবসময় দেশি জড়া রসুনগুলোই নিয়ে আসি। আর আপুরা তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলাটা অনেকটাই বসে গেছে, যার কারণে কথা অনেকটাই বিচ্ছিরি শোনা যাইতে পারে। আর ভিডিওটা তো ছাড়তে হবে, সেজন্য ভয়েসটা দিচ্ছি। আর তোমরা তো যারা ভালোবাসো অবশ্যই এটাকে ইগনোর করবা। আর রসুনটাকে এভাবে আমি ভিজিয়ে রাখি, অনেক সময় ওভারনাইট ভিজিয়ে রাখি, কিন্তু এবার আর তা করলাম না, কারণ ডিপ ফ্রিজে রাখবো। 10 মিনিট 15 মিনিট ভিজিয়ে রেখা মাটিগুলো থাকে ওগুলো গলে যায়, তারপর তুলে নিলাম। তুলে এই যে পানি ঝরায় চলে আসছি আবার। দেখো দু একটা এখনও আস্তা রয়েছে, এগুলো একটু ভেঙে ছোট ছোট করে নেই। আর এগুলো আমি বক্সে রাখবো না, পলিথিনে করে রাখবো, কারণ বক্সে রাখতে গেলে অনেকটা জায়গার দরকার হয়। আর এখন রমজান মাসে বেশি বাজার করতে হয়, যার কারণে তোমার ফ্রিজে জায়গা কম। এমনি তো আমি অনেক কিছু কিনে ফ্রিজে ভরে রেখেছি, অনেক সবজি, বাঁধাকপি, 10 কেজি পেঁয়াজ, টমেটো সস বানায় রাখছি। তারপর আরও অনেক কিছু আছে যা রাখছি।
মটর, সিমের বিচি যে আনছি এগুলোও রাখবো। আজকে আর এটা প্রসেসিং করবো না, পরের দিন করবো। আস্তে আস্তে সবগুলা দেখাবো তোমাদেরকে। এই তো সবগুলো এখন বেছে, ওইগুলারে কিন্তু মাটি থাকে আর পচা টচা থাকে, ওগুলো বেছে রসুনগুলো রাখছি। এখন আদাগুলার এই পলিটার ভিতরে ভরে রাখবো। আর তোমাদেরকে বলছিলাম ভুল থেকে কিছু শিখছি। একদিন আদা নিয়ে আসছি চা খাওয়ার জন্য, যে আদা ছিল বেটে ফেলেছিলাম, আর যার কারণে আগে আমি বাইটেই রাখতাম, যার কারণে ঘরে চা খাওয়ার মতন আদা ছিল না। পরে কি করলাম, আদা নিয়ে আসছি কিছু, অল্প একটুই নিয়ে আসছিলাম চা খাওয়ার জন্য, রং চা খাবো। ও মা, ভুলে আমি নর্মালের জায়গায় ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে ডিপ ফ্রিজে রাখছি। পরে যখন নর্মালে খুঁজি আদা তো খুঁজে পাই না, পরে দেখতেছি যে ডিপে খুঁজে দেখি যে ডিপে রাখছি। পরে বের করলাম, বের করে একটু সময় রাখার পরে আমি যখন ছুরি দিয়ে ছেলার জন্য গেলাম, ও মা, ছুরির থেকে দেখি যে এর আগে আমি একটু নখ দিয়ে আঁচড় মারছিলাম, দেখি যে একদম উঠে যায়, আর কোনো ছোলার সাথে কোনো আদা লাগা থাকে না, একবারে ক্লিয়ারলি উঠে গেছে। আর সেটা কিভাবে করলাম সেটাও তোমাদেরকে শেয়ার করব। তোমাদেরকে বলেছি আমার আদা আরও ফ্রিজে আনা আছে, সেগুলো দিয়ে তোমাদেরকে দেখাই দিব। রসুনগুলো এখন পলিথিনে ভরে নিই। আর রসুন আমি যেভাবে প্রসেসিং করি এই ভিডিও তো অলরেডি আগে দেওয়া আছে। এখন এই যে আদা রসুনগুলো ভরে নিব, আবার যখন যেটুক লাগবে ওটুক বেটে নিব। এতে কিন্তু ঘ্রাণটা একদম ঠিক থাকে। যেমন এখন আমি বাটতে যেরকম ঘ্রাণ পাবো, ঠিক ডিপ ফ্রিজ থেকে বের করে যখন আমি বাটবো ঠিক সেম থাকবে। আর বাইটে রাখলে ওই ঘ্রাণটা ওরকম থাকে না। সব কিছুরই মানে অনেক দিন থাকলে সেটা গন্ধটা একটু অন্য কমে যায়। আর আদা রসুনগুলোও তাই। এখন মুখটারে ভালোভাবে গিট দিয়ে আটকিয়ে রাখবো। বন্ধুরা সবার কাছে রিকোয়েস্ট থাকবো ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। আজকে প্রথম যে আমার ভিডিও দেখছো সবার কাছে রিকোয়েস্ট থাকবো, দেখতে দেখতে আমার কথা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। এখন এই তো দেখো ওগুলা বেঁধে রাখছি, এটা কিন্তু আমার আগে আনা ফ্রিজে 1 কেজি আনছিলাম, কিছু বাড়ছি আর রইছে এখানে 1 কেজির কম। এই দেখো ভেঙে ফেললাম, এটা কিন্তু একদম বরফ শক্ত হয়ে রয়েছে। এখন কিছু তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো। আর আমার লাগবেও, আদা শেষ হয়ে গেছে বাটাটা, এই জন্য কিছু পরিষ্কার করে নিই, এই তুলে রাখতেছি দেখো। আর আমি এক সপ্তাহ বা 10 দিনের আদাই বা রসুন বা পেঁয়াজ এগুলো বেটে নিই। আর ওদিনকেও তো দেখছো কিছু বেটে নিয়েছি, পেঁয়াজ কিছু কেটে রাখছি, কিছু আস্তা রাখছি, কারণ মানে ফিরে কাঁচা পেঁয়াজ তো শুকায় যায়। এই দেখো দেখো কিভাবে তুলে ফেলছি, ওই যে হাঁস মুরগির পা যেমন ছুলে ওরকম করে তুলে নিলাম এক এক করে সবগুলা। এই দেখো একটু কিন্তু আদা উঠে না সাথে, একবারে সোগাগুলো একটু নখ দিয়ে আঁচড় দিলেই সুন্দরভাবে তুলে নেয়।
আর একটু ঠান্ডাটা যদি মানে বরফটা একটু গলে নিলে আরও তাড়াতাড়ি উঠে যাবে, ছোটো একটা বাচ্চাও তুলতে পারবে। কেমন হয়েছে আজকের ভিডিওটা সবাই একটু জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, এই দোয়াই করি। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।